ভাই গাড়িটার দাম চাচ্ছেন কেমন?
ভাই গাড়িটার দাম হচ্ছে 20,000 টাকা চাচ্ছি।
মাত্র 20,000 টাকা।
জি ভাই।
এটা হচ্ছে পালসার নিউ মডেলের গাড়ি ভাই।
জি জি ভাই।
গাড়িটা তো দেখে একদম নতুন মনে হচ্ছে। চালানো কেমন আছে গাড়িটা ভাই?
ভাই চালানো মাত্র এখন ওই যে 4000 মতন, 4000।
4000 মতো চালানো আছে।
জি।
1,25,000 হলে ছেড়ে দেব।
মাত্র 1,25,000 টাকা। দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছি 1,24,000 টাকা।
1,24,000 টাকা। ঠিক আছে, মাত্র 1,24,000, কাগজ আপডেট।
এটা আপডেট আছে, কাগজ আপডেট আছে।
আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আলমডাঙ্গা হাটে কি ধরনের গাড়ি আসে, এগুলো কত টাকার ভিতরে নিতে পারবেন। প্রথমে হাটে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে কিন্তু হাট বসে এবং প্রত্যেক শুক্রবার জুমার নামাজ পর থেকে হাট শুরু হয়। যারা আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে 4B
জি ভাই, 4B
double disc ভাই না সিঙ্গেল ডিস্ক?
সিঙ্গেল ডিস্ক ভাই।
Single disc. আচ্ছা, গাড়িটা একটু আমি সুন্দর করে দেখাই। কন্ডিশন কি অবস্থা ভাই গাড়ির?
কন্ডিশন ভাই ভালোই আছে।
ভালো আছে।
জি,
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো 10,000-এর উপরে।
10,000-এর উপরে চালানো আছে। দাম দিয়েছেন কত ভাই এটার?
এটা চাচ্ছি তো ভাই মেলায়, কিন্তু এটা 1,25,000 হলে ছেড়ে দেব।
হ্যাঁ,
1,25,000 হলে ছেড়ে দেব।
মাত্র 1,25,000 টাকা। ঠিক আছে, তারপরও নাম্বার করা আছে।
নাম্বার করা আছে, আপডেট আছে কাগজ।
আচ্ছা, কাগজ আপডেট আছে।
জি,
এর নিচে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
একটু কিছু সম্মান করা হবে। চাচ্ছিও 1,40,000, বুঝছেন?
মানে 1,25,000 হলে ছাড়া যায়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এটা হচ্ছে আপনার Hero Honda,
জি, এটা Hero Honda, Chuadanga number, digital number, কালো সাইলেন্সারের গাড়ি ভাই,
Chuadanga number, digital number, Chuadanga, কালো সাইলেন্সার, মানে লাস্ট মডেলের গাড়ি।
Last model.
ঠিক আছে, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই দিই। তেলে মাইলেজ কেমন পাওয়া যায় এগুলোতে ভাই?
তেলে 55-60।
55-60 পাওয়া যায়। আচ্ছা, দাম দিয়েছেন কত এটার ভাই?
এটার দাম দিয়েছি 55 ভাই।
55,000 টাকা। ঠিক আছে, এইগুলাও তো আপনাদের, তাই না ভাই?
জি ভাই, এটা ওয়ান টেস্ট ভাই,
এটা হচ্ছে আপনার ফ্রিডম, ফ্রিডম রানার ফ্রিডম।
ফ্রিডম রানার।
অনেকে চাই যে কম টাকার ভিতরে সেলফ স্টার্টের গাড়ি, এই ধরনের গাড়ি নিলে মানে কম টাকায় ভালো হয় সব থেকে।
জি জি জি,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা ভাই 30,000 হলে দিয়ে দেব।
মাত্র 30,000 টাকা।
জি
হ্যাঁ, ঠিক আছে, সবগুলাই মোটামুটি ফিক্সড, তাই না?
জি জি, ফিক্সড। কিছু সম্মান করা যাবে।
আর এটা এর নিচেও কথা বলার সুযোগ আছে।
জি, কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত ভাই?
এটা ডায়াং 80 ভাই, ডিজিটাল নাম্বারের, আপনার চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার, দাম দিয়েছেন কত?
জি, এটার দাম চাচ্ছি ভাই 32,000। জি,
32,000 টাকা। আর এটা কি গাড়ি?
এটা হচ্ছে ভাই
রানার,
হর্নেট নাকি,
এটা হচ্ছে
স্টিকারে হর্নেট লেখা ভাই,
রানার কোম্পানির গাড়ি, মানে চায়না গাড়ি।
চাইনা গাড়ি।
চায়না গাড়ি, গাড়ি রানিং আছে তো, তাই না ভাই?
জি ভাই, গাড়ি রানিং আছে,
কাগজ আছে? কাগজ
কাগজ আছে, ডিজিটাল নাম্বার ভাই। কিন্তু গাড়িটার ইঞ্জিনটা সুন্দর ভাই, চালিয়ে খুবই মজা।
ডিজিটাল নাম্বার। আচ্ছা, দাম দিয়েছেন কত ভাই?
এটার দাম দিয়েছি 25,000 ভাই, 25,000।
হ্যাঁ, মাত্র 25,000 টাকায় ডিজিটাল নাম্বারে গাড়ি।
জি, Digital number.
ঠিক আছে, এটা আপনার?
জি ভাই,
এটা হচ্ছে পালসার,
এটা Pulsar Chuadanga number.
Chuadanga number Pulsar. দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি ভাই 1,15,000,
1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকায় পালসার, চুয়াডাঙ্গা নাম্বার।
Chuadanga number.
Eid তো আর কয়েকদিন বাকি আছে, ঈদের আগেও তো এখনো দুইটা হাট আছে, তাই না?
জি ভাই, প্রত্যেক হাটে এই জায়গায় আসি ভাই।
প্রত্যেক হাটেই তো গাড়ি নিয়ে আসবেন, 5-7টা গাড়ি সবসময় আপনার কাছে থাকে, আর দাম দর করে নেওয়ার সুযোগ আছে তো সবগুলোতে।
জি, সব সময় থাকে। জি জি ভাই, অবশ্যই সুযোগ আছে।
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক ভাই।
জি, পালসার ডবল ডিস্ক,
আচ্ছা, ঝিনাইদহ নাম্বার।
Jhenaidah number.
গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই এটার?
গাড়ির কন্ডিশন খুবই মানান আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, চালানো কেমন আছে গাড়িটা?
চালানো মিটার কমানো নেই, 38,000 অরিজিনাল চড়া,
অরিজিনালে 38,000 চালানো আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
1,45,000, দাম দর করার সুযোগ আছে।
1,45,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে প্লাটিনা 100 সিসির গাড়ি।
100 সিসি
গাড়ি তো আপনি নিজেই ব্যবহার করেন।
আমার নিজে ব্যবহার করে
আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
ভালো, ফুল দেখেন, ফুল টাকার কাগজ, 26-এর মধ্যে আপডেট।
ফুল টাকার নাম্বার। আচ্ছা ঠিক আছে, যশোরের নাম্বার ভাই,
50,000 দাম চাইছে একদম।
যশোরের নাম্বার।
যশোরের নাম্বার, ফুল টাকার কাগজ, 50,000 টাকা ভাই।
দাম দেবেন কেমন ভাই এটার? 50,000 টাকা চাওয়া দাম, তাই না ভাই?
না, 55 চা দাম, 50,000 টাকা আপনার লেগে।
50,000 রাখা যায়। এটা হচ্ছে পালসার নিউ মডেলের গাড়ি ভাই।
জি জি ভাই।
গাড়িটা তো দেখে একদম নতুন মনে হচ্ছে। চালানো কেমন আছে গাড়িটা ভাই?
ভাই চালানো মাত্র এখন ওই যে 4000 মতন, 4000।
4000 মতো চালানো আছে।
জি,
কাগজপত্রের কি অবস্থা এটার?
কাগজপাতি শোরুম কাগজপাতি আছে ভাই।
শোরুমের কাগজ।
জি
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
ভাই, দাম দিয়েছি 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
জি,
ঠিক আছে, এটা হচ্ছে এবিএস ডাবল ডিস্ক, তাই না ভাই?
এবিএস ডবল ডিস্ক ভাই।
এটা হচ্ছে ফেজার
জি ভাই, এটা ফেজার গাড়ি।
ভার্সন 1, তাই না ভাই?
জি, ভার্সন 1, আপনার 14-র মডেল এটা।
14 সালের মডেল।
হ্যাঁ, কাগজপাতি ফুল টাকার কাগজ।
কাগজপত্রের কি অবস্থা ভাই? ফুল টাকা নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
জি, ফুল টাকার নাম্বার, ঝিনেদা।
গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এর দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছে আপনার 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ঠিক আছে, চাওয়া দাম তো, তাই না ভাই?
চাওয়া দাম, আসলে সুযোগ আছে, আপনার দাম দর করার সুযোগ আছে অবশ্যই।
ঠিক আছে, এটা আপনার, তাই না ভাই?
হ্যাঁ, এটাও আমার। এটা পালসার ডাবল ডিস্ক।
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা 19-এর মডেল।
19-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা কাগজপাতি আপনার রানিং ফেল আছে এটা।
রানিং ফেলাস।
হ্যাঁ, এটা রানিং ফেল আছে, রানিং আপডেট করে দেবো।
নাম্বার কোন জেলার?
যদি মনে করে যে আপডেট করে নেবে, আপডেট করে দেবো, সমস্যা নেই।
নাম্বার কোন জেলার ভাই এটা?
নাম্বার কোন জেলার?
এটা নাম্বার ঝিনেদা।
ঝিনাইদহ নাম্বার। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছে আপনার 1,35,000 টাকা।
1,35,000 টাকা, Double disc Pulsar.
Double disc Pulsar.
তারপরও আসলে কম বেশি দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই দাম দর করার সুযোগ অবশ্যই আছে।
ঠিক আছে, এটা হচ্ছে হিরো গ্ল্যামার।
জি, এটা হিরো গ্ল্যামার।
কাগজপত্রের কি অবস্থা?
এটা কাগজপাতি আপনার রানিং ফেল আছে, এটাও রানিং ফেল, চুয়াডাঙ্গা নাম্বার এটা।
আচ্ছা, চুয়াডাঙ্গা নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছে আপনার 85,000 টাকা।
85,000 টাকা, নাম্বার করা আছে, চুয়াডাঙ্গা নাম্বার।
নাম্বার চুয়াডাঙ্গা নাম্বার করা।
এটা আপনার, এটা হচ্ছে নিউ মডেলের ডিসকভার 125 না 110?
হ্যাঁ, এটাও আমার। না, এটা 110, 110।
110 সিসির গাড়ি। আচ্ছা, কাগজ কোন জেলার ভাই এটা?
এটা কাগজ আপনার ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার।
হ্যাঁ,
দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছি 1,24,000 টাকা।
1,24,000 টাকা। ঠিক আছে, মাত্র 1,24,000, কাগজ আপডেট।
এটা আপডেট আছে, কাগজ আপডেট আছে।
ঠিক আছে, ঝিনাইদহ নাম্বার। তারপরও এটাতেও দাম দর করার সুযোগ আছে এবং প্রত্যেক হাটে তো আপনারা আসেন।
প্রত্যেকটা গাড়ির দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই এটা কি গাড়ি?
ভাই এটা হচ্ছে ডায়াং বুলেট 35।
ডায়াং বুলেট।
জি, 135 সিসি।
এ কত সিসির গাড়ি ভাই এটা?
135 সিসি।
135 সিসি।
জি ভাই।
ঠিক আছে, পালসারে মাথা লাগানো তাই না?
না, এটা এই গাড়ির অরিজিনালি এই মাথা, পালসারের মতো গ্রাফিক্স সামনে।
পালসারের মতো দেখতে অনেকটা। আচ্ছা ঠিক আছে, কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি ভাই শোরুম পেপার আছে, ওয়ান টেস্ট।
শোরুম কাগজ অন টেস্ট।
জি
ভাই গাড়িটার দাম চাচ্ছেন কেমন?
ভাই, গাড়িটার দাম হচ্ছে 20,000 টাকা চাচ্ছি।
মাত্র 20,000 টাকা।
জি ভাই,
মাত্র 20,000 টাকা। এটা কত সিসি ভাই?
135 সিসি।